Amazing, but আমার আরেকটা কোয়েশ্চেন আছে।
একটু সামনে যাস মাঝে মধ্যে, ঠিক আছে?
মিনিসো প্রায় 100টার উপর দেশে।
কেমন কাটছে শাকিবখানের জীবন? শাকিবখান এখন শহরের এক শান্ত এলাকায় নিজের বাড়িতে বসে আছে। দীর্ঘদিনের কাজের চাপ আর সিনেমার হট্টগোল থেকে একটু মুক্তি পেয়েছে। সকালে উঠেই তার প্রথম কাজ এক কাপ গরম কফি নিয়ে বারান্দায় বসে সূর্যোদয় দেখার। চোখে পড়ে পারস্পরিক সবুজ পাতা, পাখির কোলাহল আর তার নিজের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো। মনে হয় জীবনের সব তাড়াহুড়া এখন দূরে চলে গেছে। সকালটা সাধারণত শুরু হয় হাঁটা দিয়েই। শাকিব হাঁটে শহরের পার্কের পাথুরের পথ ধরে। মাঝে মধ্যে ভক্তদের সঙ্গে দেখাও হয়। কেউ ছবি তুলতে চাইলে হাসি মুখে সে ছবিও তোলে। কেউ কথা বললে তার সাথে বন্ধুর মতোই কথা বলে। ভক্তদের ভালোবাসা তাকে সবসময় নতুন একটি শক্তি তৈরি করে। দিনের বাকি সময়টা তিনি কাটান নতুন সিনেমার স্ক্রিপ্ট পড়ে। ভাবেন কোন চরিত্রে ফিরবেন, কোন চরিত্রটি তার জন্য সবচেয়ে বেশি মানায়। মাঝে মাঝে ক্যামেরার বাইরেও তার বন্ধুদের সাথে আড্ডা দেন, হেসে বেড়ান আর জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করেন। শাকিবের জীবন এখন শান্ত, কিন্তু একই সঙ্গে রঙিনও। এভাবেই শাকিবখান এখন একজন সুপারস্টার, যিনি কাজের চাপের বাইরে নিজেকে খুঁজে পেয়েছেন, নিজের সময়ের সাথে মানিয়ে নিয়েছেন এবং ধীরে ধীরে জীবনকে উপভোগ করছেন। সো ভিউয়ার্স, শাকিব খানকে নিয়ে আপনার মন্তব্য কী তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।